মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম পরিদর্শন করছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস দল। পরিবর্তিত পরিস্থিতির পর বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক দল সফর করতে আসেনি। ইতিমধ্যে বাংলাদেশ দুটি টেস্ট সিরিজ খেলেছে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে এবং অন্য একটি টেস্ট খেলছে ভারতের বিপক্ষে ভারতের মাটিতে, কিন্তু ঘরের মাটিতে বাংলাদেশ এখন পর্যন্ত কোনো সিরিজ খেলেনি। দেশের বাইরে টানা দুই সিরিজ খেলার পর অক্টোবরে প্রথমবার ঘরের মাটিতে খেলতে যাচ্ছে বাংলাদেশ। প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। সিরিজের সূচি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে প্রস্তাবিত সূচি অনুযায়ী 16 অক্টোবর বাংলাদেশে পা রাখার কথা দক্ষিণ আফ্রিকার। প্রথম টেস্ট মিরপুরে অনুষ্ঠিত হবে 21শে অক্টোবর। দ্বিতীয় টেস্ট চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে 19শে অক্টোবর। দুটি ম্যাচেই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত। সিরিজের আগে রুটিন ওয়ার্ক হিসাবে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে আজ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম পরিদর্শন করেন বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস দল। হেলিকপ্টার মহড়ার পাশাপাশি গ্যালারির নিরাপত্তাও পর্যবেক্ষণ করেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাদের সঙ্গে পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও ছিলেন সক্রিয়। পুরো স্টেডিয়াম এরিয়া ঘুরে দেখেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, একাডেমি মাঠ, আউটডোর ফেসিলিটিস এবং বিভিন্ন গ্যালারি ঘুরে দেখেন সংশ্লিষ্টরা। বাংলাদেশে অক্টোবরে নারী টি-20 বিশ্বকাপ আয়োজন করার কথা ছিল, কিন্তু সরকার পতনের পর নানান জটিলতা থাকায় বিশ্বকাপ সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নিয়ে নেয় আইসিসি। নারী টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ ভ্রমণে যে কটি দেশের নাগরিকদের সীমাবদ্ধতা ছিল, সে তালিকায় ছিল না দক্ষিণ আফ্রিকা। তবে দুটি টেস্ট খেলতে দক্ষিণ আফ্রিকা দলের সফর নিয়ে তাদের খেলোয়াড়দের সংগঠন আপত্তি তুলে। বিসিবি শুরু থেকেই সিরিজ আয়োজনে বেশ আশাবাদী ছিল। শেষ পর্যন্ত তারা সকল সুযোগ সুবিধা দিয়ে ভরসা দিতে পেরেছে সাউথ আফ্রিকা দলকে। এ কারণে সফর চূড়ান্ত হয়েছে। দ্রুতই সিরিজের সূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 16 অক্টোবর বাংলাদেশে এসে নভেম্বরে বিদায় নেওয়ার কথা সাউথ আফ্রিকান দলের। 2015 সালের পর সাউথ আফ্রিকা ক্রিকেট দল আবারও আসছে বাংলাদেশে। এমন অবস্থায় সাউথ আফ্রিকা দলকে সব ধরনের নিরাপত্তা দিতে সর্বদাই প্রস্তুত আছে বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা বাহিনী। Tufail Ahmed Nabil, DailyPost 71।